শীতের সকাল, নতুন খেজুরের রস এনেছি মেটে কলস ভরে, ও আমার রস পিয়াসী রসিকজনের তরে, মিঠে রোদের শীতের দিনে তরুণ বধূ লওগো কিনে, ফাগুন হাওয়া বইবে প্রাণে, ওগো হালকা নেশার ঘোরে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতকাল আর খেজুরের রস খাওয়া হবে না তা কি কখনো হয়? তো আজকে খেজুরের রসে চিতই পিঠা ভিজানো নিয়ে চলে এসেছি। তো কিভাবে এই পিঠা বানিয়ে খেজুরের রসে ভিজানো হয়েছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই দেখুন এখানে আতপ চাল ভিজিয়ে নিয়েছি 4-5 ঘন্টার মতো। তারপর ধুয়ে পরিষ্কার করে এবার একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। এর জন্য ব্লেন্ডার জারে চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখানে ব্লেন্ড করার জন্য যতটুকু পানি প্রয়োজন সেভাবে দিয়ে নেবেন। তারপর দিয়ে দিয়েছি এক মুঠ ভাতের পরিমাণ, এক মুঠ ভাত দিয়ে দিয়েছি। ভাতটা দিলে চিতই পিঠাটা একটু নরম নরম হয়, খেতে ভালো লাগে। তাই এক মুঠ ভাত দিয়ে তারপর ব্লেন্ড করবেন, দেখবেন পিঠাগুলো সুন্দর হয়। তারপর এই যে ব্লেন্ড করে পাত্রে ঢেলে নিয়েছি। আবার দ্বিতীয় পর্যায়ে বাকি চালগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে এখানেও দ্বিতীয় পর্যায়ে এক মুঠ ভাত দিয়েছি। এই তো ব্লেন্ড করে একটা পাত্রে সবগুলো ব্যাটার নিয়ে নিয়েছি। তারপর এখানে ব্যাটারে পানি মিশানোর প্রয়োজন হলে মিশাবেন, আর যদি না লাগে তাহলে দিবেন না। এখানে আমার একটু পানি দেওয়া লেগেছিল কারণ একটু ঘন হয়েছিল। এখানে ব্লেন্ডারের জারটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো মিশিয়ে যদি আবারও একটু পানি প্রয়োজন হয় তাহলে দিতে হবে, আমার এখানে আর দেওয়া লাগেনি। এই যে দেখুন ব্যাটারটা একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, মানে মাঝামাঝি একটা ঘনত্বে থাকবে। এরপর একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। মাটির খোলাতে একটু সরিষার তেল দিয়ে একটা কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে মাটির খোলায় পিঠাটা লেগে থাকবে না, সুন্দরভাবে পিঠাটা উঠে যাবে। এই তো খোলাটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে গোল চামচের 2 চামচ করে ব্যাটার দিয়েছি। আপনারা হচ্ছে আপনাদের অনুযায়ী পিঠাটা ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। তো এই তো আমি এখানে ব্যাটার দিয়ে দিলাম। তারপরে একটা ছোট ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্রথম পিঠা। প্রথম পিঠাটা তেমন একটা ফুলেনি, তারপরও যতটুকু হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেছেন, তেল দিয়ে একটু নেকড়া দিয়ে পরিষ্কার করে নেওয়াতে খোলার গায়ে কিন্তু পিঠাটা লাগছে না, সুন্দরভাবে উঠে আসছে। আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই যে এখানেও 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে সুন্দর একটি চিতই পিঠা। এই যে দেখুন, এখন একদম ফুলকো ফুলকো হয়েছে। প্রথম পিঠাটা এত একটা সুন্দর হয়নি। এখন দেখুন পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে হয়ে যাচ্ছে। এই তো এভাবে সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিব। চলুন, পাশেই হচ্ছে খেজুরের রস বসিয়ে দিয়েছি খেজুরের রস জাল দেওয়ার জন্য। তো আমার আব্বু ভোরবেলা একদম 2 লিটার খেজুরের রস নিয়ে এসেছেন। এখন সকালবেলায় একবার খেজুরের রস জাল দেওয়া হয়েছে, কারণ বেশিক্ষণ রাখলে এটা টক হয়ে যায় খেজুরের রসে। তো একবার জাল দিয়ে নেওয়া হয়েছে। এবার পিঠা ভিজানোর জন্য আবার জাল দিয়ে কিছুটা কমিয়ে নিতে হবে। খেজুরের রসটা একটু কমিয়ে নিলে খেজুরের রসে যে মিষ্টি মিষ্টি ভাবটা আছে সেটা আরেকটু বেড়ে যাবে। এতে করে খেজুরের রসের যে একটা মিষ্টি স্বাদ, মিষ্টি গন্ধ, খেজুরের গুড়ের মতো একটা গন্ধ পিঠার ভেতরে প্রবেশ করবে। এতে পিঠাটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই যে খেজুরের রস জাল দিয়ে নিচ্ছি। খেজুরের রস জাল দেওয়ার সময় দেখেন এখানে উপরে ফেনা ফেনা মতো ভেসে উঠেছে। এই ফেনাগুলো ফেলে দিতে হবে। এগুলো যদি না ফেলে দেন তাহলে এটা পরবর্তীতে ভালো লাগবে না, পিঠার উপরে লেগে যাবে। তাই এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে খেজুরের রসটা ভালোভাবে জাল দিয়ে একটু কমিয়ে নিব। এতে করে একদম খেজুরের গুড়ের একটা ঘ্রাণ চলে এসেছিল। এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে খেজুরের রসটা জাল দিয়ে কমিয়ে নিচ্ছি। শীতকালে কিন্তু খেজুরের রসটা সবাই খাওয়ার চেষ্টা করবেন, কারণ বছরে একটা জিনিস খেতে পারলে ভালো লাগে। খেজুরের রসটা জাল দিয়ে কমিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েকটা গরম মশলা। এখানে গরম মশলাটা দিয়ে চুলার আঁচটা কম করে দিয়েছি। এবার পিঠাগুলো ভিজিয়ে নিব। এই তো সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক এক করে পিঠাগুলো ভিজিয়ে নিতে হবে। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল সেদিন। এই তো এবার সবগুলো পিঠা খেজুরের রসে ভিজিয়ে নিব। আপনারা বলতে পারেন যে খেজুরের রসে তো আর কিছু দেওয়া হয়নি। আসলে খেজুরের রসেই ভিজিয়ে তারপর পিঠাটা খেতে চেয়েছিলাম। এখানে আপনারা যদি চান তাহলে দুধ, নারকেল দিতে পারেন, কিশমিশ, বাদাম, যে যার মতো ইউজ করতে পারেন। কিন্তু আমাদের বাসায় সবাই চেয়েছিল যে শুধু খেজুরের রসেই এটা যাতে ভিজানো হয়, যাতে খেজুরের রসের ভিজানো চিতই পিঠার একটা আনন্দ যাতে সবাই উপভোগ করতে পারে। মাশাআল্লাহ পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। পিঠাগুলো ভীষণ মজার হয়েছিল। খেজুরের রসের একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ, খুবই ভালো লেগেছিল পিঠাগুলো খেতে। আপনারা যদি হাতের কাছে খেজুরের রস পান বা কোথাও থেকে আনতে পারেন তাহলে এভাবে পিঠা তৈরি করে খেতে পারেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে।
এই যে সম্পূর্ণ ভিজিয়ে রাখবো। এখানে হচ্ছে সন্ধ্যার দিকে পিঠাগুলো ভিজিয়েছিলাম, সারা রাত্র পিঠাগুলো খেজুরের রসে ভেজানো হয়েছিল। এভাবে পুরো রাত্র হচ্ছে খেজুরের রসে পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে আমরা পিঠাগুলো খেয়েছিলাম। এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে লাইক ফলো করে দিবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।